হে সদাপ্রভু, তুমি আমাকে অনুসন্ধান করিয়াছ, আমাকে জ্ঞাত হইয়াছ। তুমি আমার উপবেশন ও আমার উত্থান জানিতেছ। তুমি দূর হইতে আমার সংকল্প বুঝিতেছ। তুমি আমার পথ ও আমার শয়ন তদন্ত করিতেছ। আমার সমস্ত পথ ভালোরূপে জানো। যখন আমার জিহ্বাতে একটিও কথা নাই, দেখো সদাপ্রভু, তুমি উহা সমস্ত জানিতেছ। তুমি আমার অগ্রপশ্চাৎ ঘিরিয়াছ, আমার উপরে তোমার করতল রাখিয়াছ। এই জ্ঞান আমার নিকটে অতি আশ্চর্য, তাহা উচ্চ, আমার বোধের অগম্য। আমি তোমার আত্মা হইতে কোথায় যাইব? তোমার সাক্ষ্য হইতে কোথায় পলাইব? যদি স্বর্গে গিয়া উঠি, সেখানে তুমি। যদি পাতালে শয্যা পাতি, দেখো, সেখানে তুমি। যদি অরণ্যের পক্ষ অবলম্বন করি, যদি সমুদ্রের পরপ্রান্তে বাস করি, সেখানেও তোমার হস্ত আমাকে চালাইবে, তোমার দক্ষিণ হস্ত আমাকে ধরিবে। যদি বলি, আঁধার আমাকে ঢাকিয়া ফেলিবে, আমার চারিদিক আলোক রাত্রি হইবে। বাস্তবিক অন্ধকারও তোমা হইতে গুপ্ত রাখে না, বরং রাত্রি দিনের ন্যায় আলো দেয়, অন্ধকারও উভয়ে সমান। বস্তুত তুমি আমার মর্ম রচনা করিয়াছ, তুমি মাতৃগর্ভে আমাকে বুনিয়াছ।